Hello, hello Dona, good evening. বাকি সব কোথায়? আজ তো কেউই নেই মনে হচ্ছে। আজ কেউই নেই মনে হচ্ছে, জানি না আর কতক্ষণ লাইভে থাকব একবার, মানে তাছাড়াও লাইভটা প্রবলেমও করছে, নেটওয়ার্ক খুব প্রবলেম করছে। আজকে আমি নিচে বসেছি, তার জন্য আরও খুব প্রবলেম করছে। আচ্ছা, তুমি কেমন আছো বলো? আচ্ছা, বাকি সবাই কই, কোথায় গেল? বাকিরা কোথায়?
আচ্ছা, তোমাদের ওদিকে গরম কেমন বলো? প্রচুর। সেই না সেই, আমাদের এদিকেও প্রচুর গরম, প্রচুর, মানে এত গরম ধারণার বাইরে। বাকিরা হয়তো গরমে হয়তো ব্যস্ত আছে, হয়তো অনেকে ব্যস্ত আছে, তাই কারণে অন হয়নি। জানি না কি কারণে অন হয়নি। আমি তো দিয়েছিলাম কমিউনিটিতে যে আমি নটার সময় অন হবো, লাইভে আসবো, বাট কেউ দেখছি সেরকম আসেনি, জানি না কেন। আমি বুঝতেও পারছি না কি কারণ বা কি জন্য। যাই হোক, আচ্ছা বলো, মানে আমার কাছ থেকে কীরকম ভিডিও চাইছো তোমরা দেখতে, বা কি কি কেমন হলে ভালো হয় সেটা কিন্তু অবশ্যই জানিও। আর যারা ভিডিওটা দেখছো না এখন, হয়তো রেকর্ড লাইভটাও দেখবে পরে, তারাও কিন্তু কমেন্টে জানাবে যে তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো দেখতে আমার কাছ থেকে, বা এটাও টিপস দেবে যে কেমন ধরনের ভিডিও, কোনটা আমার ভালো হচ্ছে বা কোনটা আমার করা উচিত বা কোনটা আমার করা উচিত নয়, এগুলোও আমাকে জানাবে। হ্যাঁ, প্রচুর গরম আজকে, প্রচুর গরম। আর তারপরে সবাই অন নেই, এই যে একজন অন আছে, এই কয়েকজন অন হচ্ছে আর অফ হচ্ছে।
যাই হোক, আজকে আমি দুটো ভিডিও ছেড়েছি, কে কে দেখেছো বলো? দেখার পর তোমরা দেখলাম সেরকম ওটাতে ভিউ আসেনি। যারা যারা এখনো দেখোনি ভিডিওগুলো অন্তত দেখো, কারণ ভিডিওগুলো একটু অন্যরকম, একটু স্যাড স্যাড। যাই হোক, কেউ আবার ওইগুলো দেখে পরে অন্য মিনিং করতে যেও না। ভিডিওটার সঙ্গে মানে কি বলবো, আমার রিয়েল লাইফের সঙ্গে রিয়েল লাইফের কোনোটাই পার্থক্য নেই। আর সবথেকে বড় আমি আগের দিনই বললাম যে রিয়েল লাইফটা অন্য জায়গায় আর রিয়েল লাইফটা অন্য জায়গায়। তো যাই হোক, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা এখনো দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো যেয়ে দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকো, আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে। আর আরেকটা জিনিস বলে দিই, আমি জানি না তোমাদের ওখানে কাদের চব্বিশ পর বসছে কিনা। আমার যেহেতু গ্রামে বাড়ি, তো কাল থেকে মানে আজকেই অধিবাস মেবি ওইরকম সামথিং কিছু একটা বলে, অধিবাস ওইরকম কিছু একটা বটে আজকে। তো কাল থেকে আমাদের ওখানে আমাদের গ্রামে বসছে আর কি। তো ওখানে আমি দেখাবো, ভাবছি, আশা করছি লাইভ করবো, জানি না কতটা আমি করতে পারবো কিনা। তো লাইভ না করলেও আমি ভিডিও, শর্টস ভিডিও বা লং ভিডিওতে আমি পোস্ট করবো। শর্টসে তো আমি পোস্ট করবোই, আর লং ভিডিওতেও চেষ্টা করছি। তো দেখি যদি কতদূর কতটা করা যায়। এখন দুই তিন তিন চার দিন তো চার দিন বসে মনে হয়, চার দিন। তো সেই জন্যে আর বিশেষ করে আমি, আমারও একটা ভুল আছে, আমি বলেছিলাম আজকে আমি নটায় অন হবো, কিন্তু আমি আজকে নটা নটা দশ বা নটা নয় এরকম সামথিং টাইমে আমি অন মানে লাইভটা স্টার্ট করেছি। তাই হয়তো সবাই ভাবছে আমি হয়তো অন হবো না, এটা আমারও দোষ। তো সেই কারণে হয়তো সবাই এখন অনলাইন আসতে পারেনি। যাই হোক, নেক্সট দিন আমি কমিউনিটিতে জানিয়ে দেবো যে আমি কখন আসবো না আসবো, তোমরা সেরকম দেখে কিন্তু এসো, ঠিক আছে? তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো লাইভে। কাল কাল তো বললাম, হ্যাঁ কাল তো দেখা হবে, অবশ্যই দেখা হবে, কালকে দেখাতে যাবো, তো কাল দেখা হবে। আর কি বলবো আর, যাই হোক, প্রচুর গরম লাগছে আজকে, সবাই এলো না, সবাইকার সঙ্গে দেখা হলো না। যাই হোক, welcome, কে এখন অন হলো জানিনি, welcome. বাকিরা কেউ কোনো কোশ্চেন করছো কি না সেটাও বুঝতে পারছি না।
প্রচুর গরম, প্রচুর গরম, কি আর বলবো, প্রচুর গরম। আর যারা লাইভ রেকর্ডটা দেখবে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে আর জানাবে যে তোমরা কখন ফ্রি থাকছো বা কোন টাইমে লাইভে এলে ভালো হয়। আমি কমিউনিটিতে জানাবো, তোমরা কমেন্টে জানিয়ে দেবে যে কোন টাইমে কমে মানে আমি যদি লাইভে আসি তোমাদের পক্ষে সুবিধা হয়, মানে আমি গল্প করতে পারবো, সেরকম একটা টাইম চুজ করে তোমরা বলবে। আমি যেমন দিয়েছিলাম আগের দিন, আগের দিন সাতটায় এসেছিলাম, তাই প্রায় অনেকেই এসেছিলো, আজকে অনেকেই কম এসছে। তো যাই হোক, কি বলে জানাবে নেক্সট দিন। তো কাল আমি সন্ধ্যে নাগাদ আসবো, এই কারণে আমি ওই মেলাটা যাবো, আমার সামনে যে চব্বিশ প্রহর বসেছে সেটা দেখতে, তো দেখাতে ওটা যাবোই। যাই হোক, তখনই একবারে দেখা হবে। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর লাইভটা বেশি বেশি শেয়ার করো। টাটা।